ক্রিয়েটিভ মুস্তাক মাত্র 7টা ভিডিও আপলোড করে ইউটিউব চ্যানেলে 6000 প্লাস সাবস্ক্রাইব গেইন করে ফেলছে এবং প্রতিটা ভিডিওতে বিশাল পরিমাণ ভিউজ হয়েছে। কিন্তু তুমি 200-300 ভিডিও আপলোড করে ভিউজ পাচ্ছ না। ক্রিয়েটিভ মুস্তাকের এত পরিমাণ ভিডিওতে ভিউজ হওয়ার পেছনের রহস্যটা কি? তার ভিডিওতে যদি ভিউজ হয় তাহলে আমার ভিডিওতে কেন ভিউজ হবে না? এর পেছনের আসল রহস্য হচ্ছে, সে কিন্তু প্রথমেই একটা ইউটিউব চ্যানেল খুলে এমনি ভিডিও আপলোড করে এত সাবস্ক্রাইব গেইন করতে পারিনি। এর পেছনে অনেক অক্লান্ত পরিশ্রম রয়েছে। তা না হলে মাত্র 8টা ভিডিও আপলোড করে এত ভিউজ ভিডিওতে এবং এত সাবস্ক্রাইব কিভাবে গেইন করলো? তুমি একটা জিনিস ফলো করো, অন্যদের থাম্বনেলের দিকে তাকাও আর ক্রিয়েটিভ মুস্তাকের থাম্বনেলের দিকে তাকাও, কারটা সবচাইতে বেশি ভালো লাগতেছে? তার ভিডিওতে ভিউজ হওয়ার পেছনের আসল রহস্য হচ্ছে ভিডিওর ভয়েসগুলো অনেক সুন্দর শুনতে এবং থাম্বনেলগুলো অনেক সুন্দর হয়। থাম্বনেলগুলো অন্য ইউটিউবারদের থেকে অনেক সুন্দর হয় দেখতে। এই জন্য খুব অল্প সময়ে মাত্র 8টা ভিডিও আপলোড করে অনেক পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইব গেইন করে ফেলছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান।